বিক্রি হয়ে গেল, কত হলো? 1,70,000। দর্শক 1,55,000 দিয়ে, দর্শক 1,55,000 দিয়ে হয়ে গেছে। ওনারা যেহেতু পাবনার ব্যাপারী বিক্রি করবে, দুইটা বাচ্চা নিয়ে গেল 1,55,000। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
আমরা কিনবার এসেছি, আমার কল একবার
কাছে দূরে দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এদের ভাইরা গরু কিনতে আসছে সম্ভবত। আসসালামু আলাইকুম, গরু কিনতে আসছেন
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
গরু কিনতে আসছি।
কোন জায়গা থেকে?
আমরা আসছি গাইবান্ধা,
গাইবান্ধা। দর্শক ভাইরা গাইবান্ধা থেকে আসছে।
গাইবান্ধা সাদুল্লাপুর থানা।
গরু কিনছেন?
না দেখতেছি,
দেখতেছেন আর কি, ভিডিও দেখে আসছেন? ভিডিও দেখে আসছেন না চেনেন এই হাট আগে থেকে?
না চিনি আগে থেকে, আমি ব্যবসায়ী।
আগে থেকে। বাজারটা কেমন মনে হয় এই হাটে?
বাজার একটু কম
একটু কম আছে অন্য অন্য হাটের তুলনায়। কি যদি অন্য অন্য হাটের তুলনায় যদি কিনতে পারেন গরু প্রতি 4-5 হাজার করে কমেও কিনতে পারবেন এই হাটে, অন্য অন্য হাটের তুলনায়।
কম আছে, আনিগঞ্জের থেকেও কম আছে বাজার।
আচ্ছা ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই যে হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত হাটটা থাকে। আজকে এই হাট থেকে আপনাদের কিছু বকনা গরুর দাম দর জানাবো ফ্রিজিয়ান জাতের। এই যে খামার উপযোগী যে বকনাগুলো আছে কিছু বকনার তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে পিয়াস ভাইয়ের কাছে বেচা কেনা হয়ে গেছে, কিছু বকনা আছে। যে এই বকনাটা একটু দামটা জানার চেষ্টা করি। ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের একটু মিক্সড আছে। দাম দর হচ্ছে, ভাই দাম দর দিচ্ছে, দেখ
বললি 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 ভাঙা যাবে।
এত টাকা বেশি চাচ্ছি আব্বা আমি।
দাম দর হচ্ছে। দর্শক আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দেবেন। দাম দর হচ্ছে যে চাচার কাছে দুইটা বকনা দেখতেছি। যে আসসালামু আলাইকুম, এ জোড়া কত? জোড়া কত?
25 বাবা,
1,25,000। কত হলে বিক্রি করবেন?
20 হলে বিক্রি হবে।
20,000। দর্শক এই যে
ভালো জাতের, গলা কম্বল নাই, লাভি নাই,
1,20,000 হলে জোড়াটা বিক্রি হবে।
ভালো জাতের।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01732 879420।
01732879420। দর্শক হাটের শেষের দিকে আসি, যদি বেচা কেনা না হয় নিতে পারবেন 1,20,000 দিয়ে। এই যে হয়তো আরো কিছু কম আছে।
যেহেতু কাস্টমার আছে ওনারা সবসময় একটু বেশি বলে। 20,000-এর টার্গেট, হয়তো আরো কিছু কম হলেও বিক্রি হবে। ফ্রিজিয়ান বাচ্চা। এই যে চাচার কাছ থেকে এই বকনাটার তথ্য নেই। আসসালামু আলাইকুম চাচা, এটা কত দাম চাচ্ছেন?
বর্তমান এটা চাওয়া দাম 75,
75,000। শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস। আজকে বাজারে কেমন দাম দিছে?
বাজারে দাম দিচ্ছে 55, 58।
58,000। দর্শক 55-58 দাম পাইছে এই যে বকনাটা। আরে ভাই 55 আছে, 55,000।
এ ভাই, এ শোন রে, শোন শোন।
দর্শক মোটামুটি এদের ভাইয়ের কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 55।
55,000। দর্শক মোটামুটি সুন্দর আছে, মাথাটাও মাশাআল্লাহ সুন্দর আছে, ফ্রিজিয়ান বাচ্চা। ভাইজান কত বলে? 55 বলছে।
বলে নাই, আমরা চাচ্ছি
কত বলে আজকে বাজারে?
40-45।
40-45। দর্শক এই যে সুন্দর একটা বাচ্চা, 40-45 দাম দিছে। ফ্রিজিয়ান ক্রস। এটা কি বাড়ির? বাড়ির বকনা। কোন জায়গা থেকে আসছেন?
এখানে পাশে আদমদি।
আদমদিঘি। দর্শক বকনাটা যদি হাটে বিক্রি না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো? ফোন নাম্বারটা বলেন।
017 422 7676
017 422 7676 2।
2।
আপনার নাম?
মোহাম্মদ আশরাফুল।
আশরাফুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ওনার বাসা বগুড়াতেই। এই যে 40-45 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বাচ্চা, মোটামুটি সুন্দর আছে এগুলা। এর মায়ের কতটুকু দুধ হয় বলতে পারেন? কেমন দুধ হয়?
10 লিটার।
10 লিটার। দর্শক এই যে সুন্দর একটা বাচ্চা, একেবারে লিগেল তথ্য, যেহেতু ওনাদের বাড়ির বকনা, যোগাযোগ করতে পারেন। যদি বেচা কেনা না হয় তাহলে ফেরত নিয়ে যাবে। দর্শক মোটামুটি এদের ভাইয়ের কাছ থেকে এই বকনাগুলোর একটু তথ্য নেই। পিয়াস ভাইয়ের কাছে বেচা কেনা সম্ভবত হয়ে গেছে। এদের কিছু দুই একটা বকনা আছে, একটু তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, বেচা কেনা শেষ নাকি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। 4 পিস আছে ভাই।
চারটা আছে, কয়টা নিয়ে আসছিলেন?
গরু নিয়ে যাচ্ছিলাম 16টা ভাই।
16টা। দর্শক 16টা গরু নিয়ে আসছিল, অলরেডি 12টাই বিক্রি হয়ে গেছে। এই যে সিরিয়ালে 1 নাম্বার যে বকনাটা দেখতেছি, এটা বয়সটা কেমন হবে?
এটা বয়স হবে ভাই 6 মাস প্লাস।
6 মাস প্লাস। কত দাম চাচ্ছেন?
এটার দাম চাওয়া ভাই, দাম চাইলে 70, 65 দাম।
65 হলে বিক্রি হবে। দর্শক 65,000 হলে বিক্রি হবে এই যে বাচ্চাটা, ফ্রিজিয়ান বাচ্চা। এই যে এটা কত চাচ্ছেন?
এটাও ওই ফিক্স দাম ভাই, 65 দাম।
65 দাম দর্শক, 65,000। এটা একটু ছোট, 65,000। এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া ভাই 60,000, 55 দাম ভাই।
55 হলে বিক্রি হবে। দর্শক এটা কত চাচ্ছেন?
এটা 65 দাম।
65,000। দর্শক এই বকনাটার মোটামুটি কোয়ালিটি সুন্দর আছে, 60,000 হলে বিক্রি হবে।
এটা 60,000 হলে বিক্রি হবে ভাই।
ওগুলোর চেয়ে এগুলো এটা মানে ভালো। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
01748 35 81 32।
01748 35 81 32। আপনার নাম?
পিয়াস ভাই।
পিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ওনার বাসা মহাস্থান, ওনাকে অনেকেই চেনেন আপনারা। মহাস্থান বেহুলার বাসর ঘর। চারটা বকনা ফ্রিজিয়ান জাতের। দর্শক হাটের একেবারে শেষের দিকে রয়েছে, যে এখানে একটা ফ্ল্যাগ ষাঁড় বাচ্চা দেখতেছি, সম্ভবত বিক্রি হয়ে গেছে এগুলা। হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছে। এটা সম্ভবত বিক্রি হয়ে গেল। এদের এটা সম্ভবত বিক্রি হয়ে গেল। এদের দর্শক এটা বিক্রি হয়ে গেল নাকি? কত হয়েছে? 85,000-এ। দর্শক এই যে 85,000-এ এটা বিক্রি হয়ে গেল, ফ্রিজিয়ান বাচ্চা, 85,000। দর্শক বিক্রি হয়ে গেল 85,000।
ভাই 92,000।
এটা 92,000। দর্শক এটা রেডি বকনা, অলরেডি চলে গেল 92,000-এ।
খালি দামে সস্তা, খালি পানির দামে দাম ভাই আছে।
75,000।
বাচ্চা ভাই 100 100 ভাই, সরল বাচ্চা।
মোটামুটি সুন্দর আছে বাচ্চাটা, 85,000-এ।
আবার আসছে ভাই, এটা
এই যে 92,000-এ এটা হয়ে গেল।
দাম আছে অফার।
তো দর্শক আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর বকনার আমদানি হয়, এপাশেও আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।